আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভিডিওর পাশে এবং রিলস ভিডিও আপলোড করতে গেলে Boost নামের একটা অপশন আমরা পাই। আসলে এই বুস্টের কাজ কি, এটি আপনারা অন করবেন না অফ করবেন না, এই সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন।
প্রিয় বন্ধুরা, Boost কি সেটি জানতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, ফেসবুকের মধ্যে প্রবেশ করতে হবে। ওকে বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে চলে আসলাম। আসার পরে কি করবেন বন্ধুরা, এখান থেকে ফেসবুক লগোর উপরে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে পেজটি ওপেন হলো তার একটু নিচের দিকে যদি আমি স্ক্রল করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমার ভিডিওর নিচে কি লেখা রয়েছে, Boost পোস্ট। তো এইরকম আপনাদের ভিডিওর মাঝেও রয়েছে, প্রত্যেকটা ভিডিওরই এই ডান কোনায় দেখতে পারবেন আপনারা Boost পোস্ট। আসলে এই Boost পোস্টের কাজ কি আমি আপনাদেরকে আজকে ডিটেলসে বলে দেবো। তো চলুন আমরা এখানে এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আমরা যেখান থেকে ভিডিও রিলস ভিডিও আপলোড করি তার মধ্যে প্রবেশ করব। আমি এই প্লাস আইকন থেকে রিলস ভিডিও আপলোড করি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন রিলস অপশনটি রয়েছে, এখানে রিলসের মধ্যে ক্লিক করব। ওকে বন্ধুরা, এখান থেকে আমি একটা এখন রিলস ভিডিও, আমার গ্যালারিটি ওপেন হয়ে গেল। এখান থেকে আমি একটা রিলস ভিডিও নিব। যেমন এই রিলস ভিডিওটি আমি ওপেন করলাম, তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা জানেন এখান থেকে ডিসক্রিপশন দিতে হয়। তারপরে এখানে লেখা রয়েছে who can see this reels, এই রিলসটি কে দেখবে, আপনারা অবশ্যই এটা পাবলিক করে দিয়ে রাখবো। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ইনেবল রিমিক্স এটি অন করা আছে, আপনারা এটা অন করে রাখবেন। এটি অন করে রাখলে কি হবে, আপনার ভিডিওর সঙ্গে অনেকে রিমিক্স করতে পারবে, আর অন্যরা যদি আপনার ভিডিওর সঙ্গে রিমিক্স করে সেক্ষেত্রে অবশ্যই আপনার পরিচিতি বাড়বে এবং আপনার পেজের পরিচিতি বাড়বে। অবশ্যই আপনারা এটা অন করে রাখবেন। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, আপনি এখান থেকে অন্যকে ট্যাগ করতে পারবেন, আপনার লোকেশন দিতে পারবেন, আপনি এখান থেকে অ্যাড টপিকস অ্যাড করতে পারবেন। তারপরে ট্যাগ পার্ট বিজনেস পার্টনার, আপনার যারা বিজনেস পার্টনার রয়েছে তার সঙ্গে এটা ট্যাগ করতে পারবেন। ওকে বন্ধুরা, তারপরে নিচের দিকে আরেকটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটি হচ্ছে Boost. এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা Boost রিলস, এটি অন করা অফ করা রয়েছে। আপনারা কি করবেন, এটি সবসময় অফই থাকবে, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। কারণ আপনি যেহেতু রিলস ভিডিও আপলোড করতেছেন, রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনার কন্টেন্ট পাবলিশ করার ক্ষেত্রে আপনার এই বুস্টের কোনো কাজ নেই। আপনি মনে করবেন হয়তো এটি যদি অন করে দেয় তাহলে আমার ভিডিওটি বেশি Boost হবে এবং বেশি ভিউ আসবে। না বন্ধুরা, এটি সম্পূর্ণ ভুল ধারণা, এটি করার কোনো দরকার নেই। আপনি এই বুস্টের কাজকে আমি এখন এখন আপনাদের বলতেছি। বুস্টের কাজ হচ্ছে আমরা যদি এই পেজের মধ্যে কোনো পণ্য বিক্রি করে থাকি বা কোনো পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি, সেক্ষেত্রে যদি আমরা এটা Boost করি তাহলে নির্দিষ্ট পরিমাণ একটা পেমেন্টের মাধ্যমে ফেসবুক কিছু অডিয়েন্সের কাছে এই আপনার পণ্যের পরিচিতি পৌঁছায় দিবে। আর সেটি হচ্ছে আপনি যদি কোনো পণ্য বিক্রি করেন আর এটা যদি Boost করেন, ফেসবুক একটা পেমেন্ট নেবে, নেওয়ার পরে আপনার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার ফলোয়ারের অডিয়েন্সের কাছে আপনার এই পণ্যের পরিচিতি বাড়িয়ে দিবে এবং আপনার বিক্রির পরিমাণ বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আসলে এই বুস্টের কাজ রয়েছে। আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি এবং আপলোড করি, আমাদের ক্ষেত্রে বুস্টের কোনো কাজ নেই। তো অবশ্যই আমরা কি করব, এই ভিডিও আপলোড করার ক্ষেত্রে বুস্টে কোনো চাপ দিব না বা বুস্ট অন করবো না। আমাদের বুস্টের মধ্যে কোনো কাজই নেই, আমরা বুস্টে যেরকম আছে এরকমই রেখে দেব। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।